ভুলের শাস্তি আপনাকে পেতেই হবে।
নড়াই নিয়ে আহি।
আপনি অনেক বড় ভুল করেছেন,
এক কর্নার করে দাও, বেশি কাটা যাবে।
ঠিক আছে? তারপরে আপনি আপনার মতো করে যা করার কয়ে সুন্দর করে নিয়ে যাবেন গা।
সুন্দর না? একালে মুসরা দিবা, কস কস করে ঘুরে, দেখলে ভালো লাগে
আর এ নুরদা এ কি কয়, এই রফি না লাস্টে যাওয়ার আগে একটু সুযোগ দিন নানু কোকিলা
ধুমিয়ে পারতো।
দাদা, দেখলে ভালো লাগে,
বা ওরে দেখে রাহি, আমি তো আর
হুম
দেখলে ভালো লাগে।
বাঁচব না, আজকে আমার ফাঁসি দিব।
হুম দেখো না দেখো না দেখো না দেখো না, অশুভ।
তোমরা কান্নাকাটি মুড়ে থাকবা, এই দুইটা বোন যাও ওকে সান্ত্বনা দিবা,
ফুসকে দাও তা।
কেন
বোন এখন মাফ করে দেশ, মার কথা শুনে এটা সেটা কত করে করছি। আর তুমি খালি কো আমার বাবা আমার বাবা, হামলে পড়বা হামলে।
না কালার ভালো হয় নাই, কালার কমে দিয়ে বুঝে গেছি।
হ্যাঁ হ্যাঁ
হ্যাঁ, চিকুর বেড়ে গেল, বাপ মরে গেল আজকে।
বেশি হয়েছে না কম হয়েছে?
হ্যাঁ হ্যাঁ
কম হয়েছে ওই যে।
শালার ক্যামেরাম্যান রে, ভিডিও রানিং রেখে কালার কম মারতে হবে।
ঘুমাই না বেড়ে গেল।
রোল না না roll three two one zero zero.
হ্যাঁ রোল,
আমার কথা শেষ হওয়ার পরে যে নানা ধরবো, আমি একটু দাঁড়ামু তাহলে,
তোর
হুম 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 হুম
যেহেতু কথা শেষ করবো তারপর আমি নিয়ে যাবো।
সুন্দর সুন্দর
রোল রোল জোরে দাও, roll three two one zero zero action.
Officer, আমার মাকে গ্রেফতার করে নিয়ে যান।
থামুন, আইন সবার জন্য সমান। আপনি কি ভেবেছেন আপনি অন্যায় করবেন, আপনি শাস্তি পাবেন না? আপনার অন্যায়ের শাস্তি শুধু আরেকজন পেয়ে যাবে, আপনাকেও সেই শাস্তি ভোগ করতে হবে।
না
শুনুন,
হুম
আপনি না যখন কইছে না, আমি আটকে গেছি।
পেড়া
আগুন
হুম
তো কইছে ওটা তো আর যায় না, এটা একটু না কইছে,
পরে কমাই নিবো একটুখানি, সমস্যা নেই।
আচ্ছা আচ্ছা যাই, আবার যাই, সমস্যা নেই।
আবার যাবো কে?
আমার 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 মিস্টেক।
আবার যাবো মাস্টার
একটু কাটা দিলাম আর নিমে টেনে নিয়ে এলাম, নিয়ে আবার আবার ধরলাম।
হুম সাপ সাপ খুঁজতে খুঁজতে বের হলে খুব খুঁজতে নিতে হবে।
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ,
ওইটু কথা গেলে সমাধান হলো।
বুঝলাম না নড়াইলে আসলে দর্শক থাকবো না।
শুনুন,
কেঁচো খুঁড়তে গিয়ে মাঝে মাঝে সাপ বেরিয়ে আসে,
সাপ বের হয়ে আসলে সেই সাপেকেও ধরতে হয়। আর এই যে লাস্ট ফিনিশিং এ নানু যে কথা বলতে থাকবো, আপনি কিন্তু সময় লিমিট করবেন, একবার খালি আমার দিক তাকাবেন, ইশারা নেবেন, আমি ইশারা নিয়ে পড়বেন, কারণ টাইম নাই।
সেই সাপকে ধরতে হয়। চলুন।
যাই।
হুম রোল ধর,
সেটাই কথা কয়ে নিয়ে যাবো।
ওকে।
খাওয়ার জন্য শরীরটা ঠিক আছে, ঠিক আছে। Roll three two one zero.
Rolling.